প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Voutik Onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন Voutik Onubuti. কিছু অনুভূতি এমন যেটা আপনাদেরও হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হেরিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে সেই ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাকে সংগ্রহ করে দিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। এই ঘটনাটি বাংলাদেশ মায়ানমার সীমান্ত থেকে শুরু হয়ে মিশরীয় এবং আমেরিকান কোনো একটি এলাকায় গিয়ে ঘটনাটি শেষ হয়। আপনারা বুঝতেই পারছেন আজকের ঘটনাটি কতটা ভয়ানক হতে চলছে। আশা করছি ধৈর্য ধরে আপনারা সবটুকু শুনবেন। বাংলাদেশ মায়ানমার সীমান্তের মধ্যবর্তী একটা দুর্গম স্থানে একটি গ্রাম। গ্রামের পাশে একটি জঙ্গল অবস্থিত। তলংময় চূড়ার গা ঘেঁষা এই জঙ্গলটি বান্দরবান জেলা ও মিয়ানমারের চীন রাজ্য জুড়ে অবস্থিত। পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 2700 ফুট উপরে এই জায়গাটির অবস্থান এবং এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই আশ্চর্যজনক এবং কিছুটা ভয়ঙ্করও বটে। এই জঙ্গলের কিছু উল্লেখযোগ্য প্রাণী হচ্ছে ভাল্লুক, হরিণ, চিতাবাঘ, বন বিড়াল ইত্যাদি। ওখানকার যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ থাকার কারণে সেখানে পৌঁছানো ছিল খুবই কষ্টকর। কিন্তু কিছু কিছু অ্যাডভেঞ্চার প্রেমী মানুষেরা সেখানে সৌন্দর্য উপভোগ করতে গিয়ে থাকেন। তবে এই জঙ্গলের গভীরে প্রবেশ করার সাহস কখনোই কেউ দেখায় না। মূলত এই জঙ্গলটিকে সবাই ভুতুড়ে জায়গা হিসেবে বিবেচনা করে।
এবং মূলত এই কারণেই ওখানকার অঞ্চলের স্থানীয়রা ভ্রমণকারীদের সেখানে প্রবেশ করতে নিষেধ করে থাকেন। আদিবাসী মোরাংরা চিকনকালা গ্রামের বাসিন্দা। তারাও বিশ্বাস করেন যে জঙ্গলে কিছু অশুভ শক্তি আছে, কারণ প্রায় শোনা যায় জঙ্গল থেকে ভেসে আসা অদ্ভুত রহস্যজনক কিছু ভয়ানক শব্দ। ওখানকার আদিবাসীরা ধারণা করেন যে সেখানে অতৃপ্ত আত্মা রয়েছে। তাদের বিশ্বাস এই জঙ্গলে সন্ধ্যার পর কেউ যদি প্রবেশ করে তাহলে সে কখনোই ফিরে আসতে পারে না। সাধারণত বছরে কয়েকবার হলেও সন্ধ্যার দিকে জঙ্গলে এই অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায় এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী সেদিন নাকি ভূতেরা ঘুম থেকে জেগে ওঠে। তখন শব্দ শুনে ভয়ে আতঙ্কে জঙ্গলে থাকা কাঠুরে ও শিকারীর দল যত দ্রুত সম্ভব লোকালয়ে ছুটে যাওয়ার চেষ্টা করে। তবে প্রায় দুই একজন লোক জঙ্গল থেকে বের হতে ব্যর্থ হন। এর কিছুদিন পরেই তাদের অবিকৃত মরদেহ বনের মধ্যে পাওয়া যায়। এখানে অবাক করা আরও একটি বিষয় আছে। বিষয়টি হলো, মৃত ব্যক্তিদের শরীরে কোথাও কোনো দাগের চিহ্ন পাওয়া যায় না, তাই তাদের মৃত্যু সম্পূর্ণ রহস্যের মধ্যেই থেকে যায়। এভাবেই প্রতি বছর গড়ে 3 থেকে 4 জন এই জঙ্গলে রহস্যময় মৃত্যুর শিকার হন। এই চিকনকালায় একটি ভয়ানক সত্য ঘটনা প্রচলিত আছে। সময়টা 1979 সাল। এই সময় মিয়ানমার সেনাবাহিনী রাখাইন রাজ্যে অনেক মুসলিম রোহিঙ্গাদের উপর অত্যাচার করেন। এই কারণে তখনও অনেক রোহিঙ্গা মুসলিম বাংলাদেশে পালিয়ে আসে। ওই সময় বাংলাদেশ সরকার তাদের কক্সবাজারে আশ্রয় দিয়েছিল। রোহিঙ্গাদের সমস্যা এবং আসল পরিস্থিতি সম্পর্কে জানতে আমেরিকার একটি গবেষণার দল তখন বাংলাদেশে আসেন। এই রোহিঙ্গাদের সমস্যার সমাধান উদ্ঘাটনের জন্য তারা দেশে কয়েক মাস অবস্থান করেন। সেই সময়ই প্রথম এই চিকনকালা সম্পর্কে আমেরিকার এই গবেষণার দলটি জানতে পারেন। তারপরে তারা এই জায়গাটির রহস্য উন্মোচন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মূলত এই রহস্য উদ্ঘাটনের জন্য তারা কি করেন, একদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে অবস্থান করেন, কিন্তু তারা সেখানে বিশেষ কিছু খুঁজে পায়নি। এরপর সেখানে তারা আরও 5 দিনের মতো সময় অতিবাহিত করেন, কিন্তু কোনো অলৌকিক। এরপর একদিন হঠাৎ তাদের দলের একজন সদস্য অন্য একজন সদস্যের সঙ্গে জঙ্গলে যাওয়া নিয়ে চ্যালেঞ্জ করেন।
আবারও একদিন সেখানে যেতে বলেন। পরের দিন তারা সেখানে আবারও পৌঁছান, কিন্তু সকাল, দুপুর, বিকেল পেরিয়ে গেলেও অস্বাভাবিক ক্রিয়াকলাপের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। কিছু খুঁজে না পাওয়ায় সন্ধ্যার দিকে তারা ওই জঙ্গলটি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এমন সময় তাদের মধ্য থেকে চারজন লোক অদ্ভুত কিছু শব্দ শুনতে পান। কিছুক্ষণের মধ্যেই ওই দলের সদস্যদের মতে প্রায় প্রত্যেকেই বিভিন্ন ধরনের শব্দ শুনতে পান। তাদের মধ্য থেকে একজন ভেবেছিলেন যে এটি হয়তো ভূমিকম্প হচ্ছে এর শব্দ। কেউ কেউ শোনেন যে কিছু সৈন্য ঘোড়ায় চড়ে তাদের দিকে এগিয়ে আসছে। অন্যান্য সদস্যদের কাছে এই শব্দটি ছিল ঝড়ের মতো। তারা অনুভব করেছিলেন যে তাদের চারপাশে প্রবল বাতাস বইছে। এভাবেই পাঁচজন সদস্যের মধ্যে চারজনই একই সময় বিভিন্ন শব্দ শোনেন। এই ঘটনার পর তারা খুব তাড়াতাড়ি করে বন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু বাকি যে একজন সদস্য ছিল তিনি কোনো কিছুরই শব্দ শুনছিলেন না এবং কোনো কিছু অনুভব না করায় তিনি সেখানেই থেকে যাবার সিদ্ধান্ত নেন। এরপরে যখন সবাই চলে যায় তিনি তখন জঙ্গলে সম্পূর্ণ একা হয়ে যান। তখন সেখানে অস্পষ্ট ফিসফিসের আওয়াজ এবং অদ্ভুত কিছু প্রাণীর দেখা পান তিনি। তিনি ভয়ানক বিষয় যেটা দেখেন তা হলো ওই অদ্ভুত প্রাণী যারা ছিল একে অপরের সঙ্গে অজানা কোনো ভাষায় কথা বলছিল। যদিও তিনি স্পষ্ট করে শোনার চেষ্টা করছিলেন, কিন্তু সেই ভাষার কিছুই তিনি বুঝতে পারেননি। এই অদ্ভুত ও অতিপ্রাকৃতিক বিষয়গুলো দেখে তিনি প্রচণ্ড ভয়ে দ্রুত ওই জঙ্গল তিনি ত্যাগ করেছিলেন। তো যাই হোক, এই ঘটনাটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসলে সেটা হয়নি। ওই দিনই ওই লোক ওই ভুতুড়ে চিকনকালা জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু এই ঘটনার পর তার জীবনে অনেকগুলো অলৌকিক ঘটনার মুখোমুখি তাকে হতে হয়েছিল। যখন ওই গবেষণার দল তাদের দেশ আমেরিকায় ফিরে যায়, এর পরের ঘটনা, প্রায় প্রতি রাতে তিনি ওই ফিসফিস শব্দ এবং ওই প্রাণীদের অদ্ভুত ভাষার কথাগুলো শুনতে পেতেন। যখন প্রায় প্রতিদিনই তিনি এই ভয়াবহ ব্যাপারটার সম্মুখীন হতেন, তখন তিনি কি করেন, তিনি সেই সব শব্দগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন এবং অবশেষে তিনি এই ভাষাটা বুঝতে সক্ষম হন। তার মতে এটি ছিল মিশরীয় কোনো ভাষা।
এরপর তিনি কি করেন, তিনি ওই অদ্ভুত ভাষা থেকে শব্দগুলোর অনুবাদ করতে শুরু করেন। অনুবাদ করার পরেই তিনি প্রচণ্ড ভয় পেতে শুরু করেন। কথাগুলোর অর্থ ছিল এমন, আপনি মারা যাবেন, আপনি মারা যাবেন। যদিও ওই ব্যক্তি একজন মিশরীয় ছিলেন, কিন্তু তিনি সপরিবারে আমেরিকার যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলিনাতে বসবাস করতেন। এরপর যে ভয়ানক ব্যাপারটা ঘটে তা হলো, ওই ঘটনার পর তিনি ছাড়াও তার পরিবারের বাকি সদস্যরাও প্রতি রাতে সেই ফিসফিসের শব্দ শুনতে পেতেন। তার পরিবারে ছোট ছেলে যে ছিলেন, তখন তার বয়স হবে 10 বছরের মতো। একদিন গভীর রাতে ওই ছেলেটি একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। ছেলেটি দেখতে পায় হরিণাকৃতির কিছু চার পায়ের প্রাণী, কিন্তু মুখের জায়গাটা ছিল বৃদ্ধ মানুষের মতো। মুখটা ছিল ভয়ানক কালো কুচকানো। ওই ছেলেটি মূলত তার ঘরের জানালা থেকে এইসব দেখছিলেন এবং অদ্ভুত কোনো মায়ার কারণে দরজা খুলে সে বের হয়ে যায়। তারপর আর তার কিছু মনে নেই। এর পরদিন তাকে খুঁজে পাওয়া যায় বাড়ির পাশে একটা গাছের নিচে উলঙ্গ অবস্থায়। কিন্তু তাকে দেখার পর চারদিকে মানুষের মধ্যে হট্টগোল শুরু হয়ে যায়, কারণ দেখা যায় যে ছেলেটি ঠিকই আছে, কিন্তু তার মুখের দিকটা বৃদ্ধ লোকের মতো হয়ে গেছে, মাথার চুলেও পাক ধরেছে, ভয়ানক অদ্ভুত লাগছিল তার চেহারা। তখন ওই ছেলেটির কাছে সবাই জানতে চায় যে কি হয়েছিল। ছেলেটি সবাইকে সব কিছু খুলে বলেন যে আমার সাথে এই এই ঘটনা ঘটেছে এবং আমি এই এই বিষয়গুলো দেখেছি। তো যাই হোক, এরপর ছেলেটিকে বিভিন্ন ডাক্তার দেখানো হয়। প্রায় সব ডাক্তাররাই কোনো রোগ ধরতে পারছিল না। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন এক হাসপাতালের একজন ডাক্তার ছেলেটাকে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করান এবং পরীক্ষা নিরীক্ষা শেষে তিনি যেটা বলেন সেটা ছিল খুবই ভয়ানক একটা বিষয় এবং মেডিকেল সায়েন্সকে বৃদ্ধাঙ্গুল দেখানোর মতো। ওই ডাক্তার বলেন, এই ছেলেটির বয়স 10 বছর, তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ তেমনভাবেই চলছে যেমন একজন 10 বছরের বালকের চলার কথা, সবই নর্মাল। কিন্তু তার ঘাড় থেকে মাথা পর্যন্ত মাংসপেশি, হাড় এইসবের বয়স একজন 100 বছরের বৃদ্ধ মানুষের মতো। আরও অদ্ভুত বিষয় হলো, তার সমস্ত শরীর চলছে প্রাকৃতিক নিয়মে, কিন্তু তার মাথার দিকে শরীর 3 গুণ গতিতে বয়স বেড়ে চলছে এবং এর কোনো চিকিৎসা তারা দিতে পারেনি।
এই ঘটনার বছর তিনেক পরে ওই বাচ্চাটা মারা যায়। মারা যাবার সময় তার মুখের কথা ছিল সেই মিশরীয় ভাষায়, তুই মরবি, তুই মরবি। এই ছেলেটি মারা যাবার ঘটনার 5 বছর পরে ওই লোকটিও মারা যায়, কিন্তু তার মৃত্যু ছিল অস্বাভাবিক। স্থানীয় লোকেরা যখন তার মৃতদেহের দিকে তাকাতো তখন মনে হতো ভয়ঙ্কর কিছু অবয়ব ভাসছে তার মৃতদেহের উপর, যেইটা দেখে ওখানকার সবাই ভয় পেয়ে গিয়েছিল। তবে তিনি মারা গেলেন নাকি কেউ তাকে মেরে ফেলল, এই রহস্য রহস্যই রয়ে গেছে। প্রিয় লিসেনার্স, এতক্ষণ যে ঘটনাটি আপনারা শুনলেন খুবই হৃদয় বিদারক একটি ঘটনা এবং অনেকটা অদ্ভুতই বলা যায়। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আপনাদের কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।